জয় গোপাল বন্ধুরা, সকলকে জানাই শুভ মহা অষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই বছর আমাদের সেরকম কোনো তাড়া নেই, যেহেতু আমরা এবছর পুষ্পাঞ্জলি দিতে পাবো না, তাই মন্দিরে যাওয়ার আগে কিছু ছবি তুলে নিলাম। ছেলে চলে গেল বাঙালি সমিতি ওর বন্ধুদের সঙ্গে দেখা করতে, আর আমরা এলাম আমাদের পাড়ার পুজো মণ্ডপে, ডিবিসি মোড়। ওই পণ্ডিতের হাতে মায়ের পায়ে সিঁদুর আলতাটা ঠেকিয়ে দিতে বললাম, আর অষ্টমীর ফুল পেয়ে গেলাম। তারপর চলে এলাম কাটারাঙ্গনি পুজো মণ্ডপে। এরপর মাস মিডিয়াতে চলে এলাম। প্যান্ডেল আর প্রতিমা দুটোই খুব সুন্দর হয়েছে। এখানে এসে আপনাদের দাদা স্টাফ মাহাতোদার সঙ্গে দেখা হয়ে গেল। ছেলে যেহেতু বাঙালি সমিতি চলে গেছে, তাই আপনাদের দাদা বলল আমরাও এপাশে ঠাকুরগুলো দিনের বেলায় দেখে নিই। চিলড্রেন্স পার্কে সন্ধি পুজোর প্রস্তুতি চলছে। বলির আগটাকে সিঁদুর ফোঁটা দিয়ে পুজো করা হচ্ছে। দুটো মেয়ে মিলে কি সুন্দর রঙ্গোলি বানাচ্ছে দেখুন। পুষ্পাঞ্জলি দিয়ে সবাই বাড়ি চলে গেছে বলে পুজো মণ্ডপগুলো এখন ফাঁকা লাগছে সব জায়গায়। চিলড্রেন্স পার্ক থেকে বেরিয়েই সোজা চলে এলাম জ্যোতি মোড়ে। জ্যোতি মোড়ের পর অ্যাকাউন্টস কলোনি। বহু বছর পর আজকে সাউথ সাইডে ঠাকুরগুলো দেখলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক আর আমার HAPPY MOM চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।